হচ্ছে, আবার পরে কথা হচ্ছে।
আমাকে কেমন লাগছে বলো? পিটি লাগছে তাই? দি চা বানায় কখন, বদ্দি কখন চা বানায় সেই নিয়ে ঝগড়া হচ্ছে।
প্রথমবার রোজের সাইন করাচ্ছ তো?
Flashback.
Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও অনেক অনেক ভালো আছি। আর আজ হচ্ছে আমি South Indian look create করেছি। আমি করিনি, ওই সৌভিক ভাই করেছে। তো আমি ব্লগটা স্টার্ট করার টাইম পাইনি, খুব তাড়াতাড়ি করে রেডি হতে হয়েছে, কারণ ওয়েদারটা খুব বিচ্ছিরি ছিল, এখনো বিচ্ছিরি আছে। দেখতে পাচ্ছ ছাতা নিয়ে যাচ্ছি শুটে। এখন আমি বৃষ্টি পড়ছে, বৃষ্টি ওয়েদারে আজকে আমাদের শ্যুট করতে হবে। তো ডেট পাল্টিয়েই যাচ্ছিলাম, পাল্টিয়ে যাচ্ছিলাম, ফাইনালি এই ডেটটা ফিক্সড হলো, তাও এখন পড়ছে বৃষ্টি। তো চলো যেতে থাকি, তোমরা দেখতে থাকো। তো গাইজ, যেই লোকেশনে করবো ভেবেছিলাম সেই লোকেশন পুরো অন্ধকার হয়ে গেছে। লাইট আছে তাও একটা সৌন্দর্যের ব্যাপার আছে, সেই জায়গাটা সৌন্দর্য নেই। তো তার জন্য এখনো আমরা মানে আমি গাড়িতে চড়েই যাচ্ছি, চড়েই যাচ্ছি, জানি না কোথায় নিয়ে যাচ্ছে। ওই যে সামনে দেখতে পাচ্ছ দিদি, রাহুল দা, আর ওই যে ওই ভাইটা আছে, আর এখানে আমি আর আমার বর যাচ্ছি। তো মনে হয় এখানেই দাঁড়াবে, এখানে তো সামনে গিয়ে মনে হয় দাঁড়াবে। তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা স্পটে পৌঁছে গেছি, আর এখানে কিন্তু শুট চালু হয়ে গেছে। এই যে ক্যামেরাম্যান এখন রাহুল দা, আর এখানে লাইট ধরছি আমি, আর এই যে হচ্ছে মডেল, আর এই যে হচ্ছে মেকআপ আর্টিস্ট। তো গাইস এখন শুট চালু হচ্ছে, আবার পরে কথা হচ্ছে। তো গাইস এখানে কিন্তু ফটো শুট চালু হয়ে গেছে, ঠিক আছে, ফটো শুট হচ্ছে দুই বোন। ওরে বাবা,
ফেসবুকে ছাড়বো শুধু ডলার আর ডলার ছাড়বো।
ডলার আর ডলার, কোনো ইন্ডিয়ান মানি নেই।
তো গাইজ আমার শুট হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছিল শুট করতে করতে, মানে অন্ধকার মানে রাত হয়ে গেছে পুরো। আর এখন যাচ্ছি শুট করে বাড়িতে। আর আমার শুটে এসেছিল, ভেবেছিলাম কি শুধু আমি, তারপরে দিদি আসলো, রাহুল দা আসলো, খুব সুন্দর সুন্দর ফটো তুলেছি। সেই ফটোগুলো দেখতে হলে ইনস্টাতে ফেসবুক চেক আউট করবে, দেখতে পারবে। খুব সুন্দর সুন্দর ফটো তুলেছি। কি গো, আমাকে আজকে ভাল লাগছে?
হ্যাঁ।
খুব সুন্দর লাগছে। আমার বর কখনো বলে না আমি সাজলে যে শোনাই তোমাকে আজকে ভাল লাগছে। আমার বরের মনে হয় আমার আর ভাল লাগে না। ফাইনালি কিন্তু দিদি বাড়িতে চলে এসেছি। আর আমার মাম্মা মামাকে দেখে অবাক হয়ে গেছে। মাম্মা মাম্মা আমাকে কেমন লাগছে বলো? পিটি লাগছে তাই? আমি জাস্ট ঢুকেছি, বলছে ওয়াও কত সুন্দর লাগছে। এই যে বাবাই, হচ্ছে আমার দিদি আমাকে দেখে অবাক হয়ে গেছে। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করবো, তারপরে আমার শ্যুট কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমার জুয়েলারি টুয়েলারিও খোলা গেছে, যা জুয়েলারি বাবা তাকে দিয়ে দিয়েছি। এই যে আমার মেকআপ আর্টিস্ট এই ভাই ছিল, এ আমাকে সাজিয়েছে। যারা এর কাছ থেকে বুক করতে চাও, নাম্বার ইনস্টায় তোর নামটা কি যেন বলে দে।
New looks official.
ওই তো, ওকে বুক করে নেবে। আর আমার সোনু কি সাজেছিস মাম্মা? কি সাজেছিস?
লজ্জাবতী।
লজ্জাপতি, রূপবতী।
তোমার বউ হবা।
মাম্মাম তোমার চ্যানেলে একটা ভিডিও করবা? মাম্মাম তোমার ইনস্টাতে একটা ভিডিও করি আসো, অনেকদিন ভিডিও যায় না, তাড়াতাড়ি আসো। এখন কিন্তু আমরা খাচ্ছি সন্ধ্যাবেলা স্ন্যাক্স, আর ওখানে দিদিরা ঝগড়া করছে কে কখন চা বানায়, মানে আমার মেজদি চা বানায় কখন, বদ্দি কখন চা বানায়, সেই নিয়ে ঝগড়া হচ্ছে। এই যে এ দিদি, তোরা দুই বোনে ঝগড়া করছিস কেন? কে কখন চা বানাস? কিষান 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 দেখতে এসছে।
কি নাম তোমার মা?
এটা দেখাও তো,
এটা হেঁটে দেখো পোঙা বাকিয়ে
এই চুলটা দেখি কত বড়।
পারি তোমার
হেঁটে রাখ,
মাম্মাম। ও মাম্মাম, ও মাম্মাম, মাম্মাম ভিডিও হচ্ছে, তুমি একটু আমাকে খাইয়ে দাও, আমি একটু তোমাকে খাইয়ে দেবো। নাও নাও, উঠছে না,
নিজের দায়িত্ব মাল নিজের হয় কি, নিজের মাল নিজের দায়িত্ব।
নাও। আরে ভিডিওর জন্য হলো এটা তো সত্যি করে মামবে।
চুপ করে বসেই
গাইজ আমি তো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে আজকে হচ্ছে সবাই মিলে আমরা বার্থডে সেলিব্রেশন করছি। এই যে বার্থডে গার্ল, ওর কোনো হুদু হুদু নেই, ওরা একটা আনতে বলেছে সাদা তেল, ও এনেছে এক বোতল সর্ষের তেল।
ইয়া,
যাই হোক, হ্যাঁ তুমি কি ভিটাটা দুধ খাও তো এখনো?
ওটা কালার ওরকম ছিল তাই।
তুমি তুমি কিছু বোঝো না।
হ্যাঁ,
এই যে সবাই মিলে আমরা আজকে পিকনিক করছি। এই যে আমার কাকি হচ্ছে ময়দা মাখছে,
ভালো ডিউটি।
এটা ভালো পারে তো মাখতে, তাই কাকিকে আমরা ভাড়া করে এনেছি। আর আমরা সবাই চাঁদা তুলে চিকেন এনেছি, তারপরে সর্ষের তেল এনেছি।
চাঁদা তুলে দেয় তোর জন্য, চাঁদা তুলে।
তো আমরা এর জন্য সবাই সবকিছু গুছানো হয়ে গেছে, একটু পরে
কতটা সেলিব্রিটি ভাব,
এটা আমার পিকনিক করছে, একদম বেশি বকবে
রান্না করব, তখন তোমাদের দেখাবো।
সেলিব্রিটি।
গাইজ রান্না কমপ্লিট, এখন হচ্ছে সবাই খেতে বসেছে। এই যে কেমন হয়েছে?
ভালো না।
খুব অসভ্য ছেলে, আমার ভালো লাগে না। এ প্রিয়াঙ্কা কেমন হয়েছে?
মিথ্যা কথা বলছিস, রান্নাটা পুরো আমি করেছি।
সবাই দেখেছে। বল কেমন হয়েছে বান্ধবী?
অসাধারণ,
আখি
খুব সুন্দর।
এত সুন্দর রান্না আমি কোনোদিনই খাইনি।
কেমন হয়েছে? Thank you বল, তোর জন্য এত কিছু করলাম।
Thank you. আমি আমার জন্য
কেমন আছে?
না খেয়ে বলে দিচ্ছি সুস্বাদু।
তো গাইস চলো এখন খাওয়া দাওয়া করবো, খেয়ে নিই, দেন তারপর কথা হচ্ছে। তো গাইস কালকে আর ব্লগ কন্টিনিউ করিনি, তারপরে তো আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে সকালবেলা থেকে আবার ব্লগ কন্টিনিউ করছি। সবাইকে গুড মর্নিং। আর আমি হচ্ছে আজ উঠেছিলাম 8টার সময় ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে আমার এই কানটায় প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছিল, এখনও যন্ত্রণা করছে, মানে এই জায়গাটা না কীরকম হচ্ছে, ঘুমাতেই পারছিলাম না, তো তার জন্য তাড়াতাড়ি উঠে গেছি। তাছাড়াও সোনু আজকে মানে কালকে রাত্রেবেলা এসেছিলো আর বাড়ি যায়নি, আমার কাছেই ঘুমিয়েছিল। তো ওর জন্য টুকটাক একটু খাবার আনতে যেতে হয়েছিল, তো তার জন্য আমি দোকানে গেছিলাম। আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি আজকে। আর এই যে চা করে নিয়ে এসেছি, কত ডাকার পরে এখন উঠেছে, ঘুমই ভাঙছে না। আবার ঘুমাবা? ঘুম পাচ্ছে? চা খেয়ে আবার ঘুমাবা? কি মানুষ, মানুষ চা খেয়ে ওঠে আর ও চা খেয়ে আবার ঘুমাবে। তো চলো আমার সোনু উঠে গেছে, সোনুকে ফ্রেশ করে নিই, দেন তারপর কথা হচ্ছে। তুই যে কালকে ঘুমালি আমার কাছে তোর মাকে ছাড়া, তোর ভয় লাগছিল? তোর তো মার কথা একবারও মনে পড়লো না? হ্যাঁ
মনে আছে তো। তো মা বলে দাও, আমার মনে আছে তো।
ও বিস্কিট খেয়েছে সকালবেলা ঘুম থেকে উঠে, দেখো সারা ঠোঁটে লাগিয়েছে। দেখি মুখটা দেখি, পাপা দেখি, দেখবা সারা ঠোঁটে বিস্কিট লাগিয়ে। ও মা জগ খাবা? এ নাও নাও। ওর মা সকালবেলা ফোন করেছে, বলছে কি বাড়ি আসবি না, বলছে কি মাথা নাড়ালো না, আমি বাড়ি যাব না। বাড়ি যাবে না কেন? থাকবা? আজকেও ঘুমো দেবা মনার কাছে? তাহলে তো তোমার মা আর পাপা পাগল হয়ে যাবে। তুমি পাপা আর মার কথা তো ভুলেই গেছো, মনেই পড়ছে না তোমার। না না, সকালবেলা চাকদার দিদি ফোন করলো, দেখলো, কেউ বিশ্বাসই করছে না তুমি আমার কাছে ঘুমিয়েছো। বলো তুমি তো বড় হয়ে গেছো, বলো তুমি বড় হয়ে গেছো তো? বলো হওনি? ছোট আছো? ছোট আছো?
কি করছো অনন্যা তুমি? এই এটা মনে হয় তুমি প্রথমবার, তাই না? প্রথমবার, এই প্রথমবার রোজে স্নান করাচ্ছ তো?
বস এখানে।
তো গাইস অনন্যা এখন স্নান করাচ্ছে রোজকে। আমি আসলাম, এসে দেখছি এখানে স্নান হচ্ছে, কিন্তু দেখানো যাবে না। আমার মাম্মাম খালি গায়ে, মাম্মামও এখানে স্নান করছে। মাম্মাম, অনন্যা আর হচ্ছে রোজো, তিনজনে একসাথে স্নান করছে। তো গাইজ আজকের ভিডিওটা অনন্যা ওখানে স্নান করাচ্ছে আর নিজে স্নান করছে, বলতে পারছে না, তো আমি বলে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার অ্যান্ড টাটা।